Guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভালো ঠিক নেই, আজকে এসেছি আবার সেই গুরু নানক। কয়েকটা আগে ব্লগে দেখিয়েছিলাম, আমরা গুরু নানকে এসেছিলাম ডেন্টাল চেক আপের জন্য। তো সেখানে আমাদের দাঁত তোলার জন্য বলা হয়েছিল আমাকে স্পেশালি, ওরটা রুট ক্যানেল হবে, আমারটা দাঁত তুলতে হবে। তো আজকে ফাইনালি এসে দাঁত তুলতে, তো দেখা যাক কি হয়, কারণ আগের বার দাঁত তোলার এক্সপিরিয়েন্স আমার ভীষণই খারাপ ছিল, অন্য জায়গার থেকে তুলেছিলাম। তো এবারে দেখা যাক এখান থেকে কি হয়। এই যে Guru Nanak dental science and research, সেটা কলেজও প্লাস সমস্ত চেক আপও হয়, সমস্ত কিছু এখানে হয়।
আমি কোন ফ্লোরে গেছিলাম?
তুই তো ফার্স্ট সেকেন্ড ফ্লোরে, মানে এটা উপরের ফ্লোরটা, আমারও এটা উপরের ফ্লোরটা। ওখানে গিয়ে ডাইরেক্ট ডাক্তারের সাথে দেখাতে হবে মনে হয়।
আমার এটার ওপরের ওপরেরটা।
তোর উপরে উপরেরটা, আমার এটার উপরেই। ওখানে গিয়ে ডাক্তারের সাথে দেখা করতে হবে, তারপরে ডক্টর বলবে। তাও প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগবে, মানে রীতিমতো ছোটোখাটো সার্জারি হবে, দাঁতের সার্জারি। আগেরবার ভুলভাল তুলেছে, এবার দেখা যাক এখান থেকে কি হয় এক্সপিরিয়েন্স। অনেক বড়, এত গরম, আর মাঠটা এত ভাল লাগে। যাই এবার ভিতরে, বাইরে যে গরম রোদ পুরো ফেটে পড়ছে। এখন ঘড়িতে বাজে 10:30, কিন্তু দেখে মনে হচ্ছে কত দুপুর 12টা 1টা বাজে। সমস্ত রিপোর্ট টিপোর্টগুলো সব জমা দিলাম, জমা টমা দিয়ে বলে একটু ওয়েট করতে, তো আমি ওয়েট করছি। আর ও আরেকদিকে গেছে, ওরটা অন্যদিকে হবে, আমারটা একদিকে হবে। তো জানি না এবারটা কী হয়, টেনশন তো একটু লাগছে, because আগের বার যেরকম বললাম ভীষণই খারাপ এক্সপিরিয়েন্স, মারাত্মক পেনফুল ছিল। এতবার অ্যানেস্থেশিয়া করার পর অ্যানেস্থেশিয়া কেটে যাচ্ছিলো, এতটাই পেনফুল ছিল আর টাইম টেকিং ছিল। তো এবার দেখে এবার তো এটাতে কাইন্ড অফ হসপিটাল, এখানেই সার্জারিটা এই জন্য এবার করাচ্ছি। তো দেখা যাক কী হয়। তো চলো এবার কিছুক্ষণ পর আমাকে ডাকবে, তারপর সার্জারিটা হয়ে যাওয়ার পর তারপরে তোমার সাথে দেখা করছি। এই যে বসে আছি, বেশ মনটা খারাপই, যেরকমটা বললো আজকে আমার একটা সার্জারি যেটা কথা ছিল, একটা মাইনার সার্জারি করে দাঁতটাকে রিমুভ করতে হতো, বাট সেটা হচ্ছে না, কারণ আরও মেজর সার্জারি করতে হবে। তো সেটা শোনাতে একদম আটকে উঠেছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছিল, ওরা তো প্রথমে একটা এক্সরে দেখেছে, সেই এক্সরে দেখে আমার কাছে টাইমিং দিয়েছে, বাট 3D একটা এক্সরে হয় 3 ডাইমেনশনের, তো সেই এক্সরে রিপোর্ট ওরা আজকে দেখেছে। আজকে দেখার পর ওরা আরও ডিপলি যেটা জিনিসটাকে দেখতে পেরেছে যে দাঁতের পজিশনটা খুব একটা টাফ পজিশনে আছে, যেটা যদি নর্মাল একটা সার্জারি হয়, মানে মাইনার সার্জারি যদি করা হয় তো ওটা অনেক টাফ হয়ে যাবে, ডিফিকাল্ট হয়ে যাবে এটা রিমুভ করাটা। যেটা আমার লাস্ট টাইম হয়েছিল, যেরকমটা বললাম লাস্ট টাইম আমার মারাত্মক একটা বাজে এক্সপিরিয়েন্স ছিল, মানে সেই ডক্টরও বুঝতে পারেনি না কি জানি না, মানে মারাত্মক পেনফুল ছিল, এটা আমি এক্সপ্রেস করতে পারবো না, এতটাই পেনফুল ছিল। মানে 3বার অ্যানেস্থেশিয়া করা হয়েছিল, 3বারই অ্যানেস্থেশিয়া কেটে যাচ্ছিলো, এতটাই পেনফুল ছিল আর এতটা টাইম টেকিং হয়ে গেছিলো। তো এইবার ওরা ওদেরকে বলাতে, আর ইভেন ওরাও অনেকবার চেক করলো, এবার আমার বিল টিল সব করা হয়ে গেছে, বিল টিল করে উপরে ওরা জাস্ট স্টার্ট করবে, সেই মুহূর্তে আবার যখন চেক করলো তখন ওরা বুঝতে পারলো যে এটা ভেরি ডিফিকাল্ট হবে এইভাবে করাটা, মাইনার সার্জারি। তো এটা ওরা করতে চায় না, ওরা বড় অনেক সিনিয়র ডক্টরদের সাথে কনসাল্ট করে ডিসাইড করলো যে না, এইভাবে করাটা অনেক বেশি চাপ হয়ে যাবে, অনেক বেশি সাইড এফেক্ট হবে, কারণ এই রুটটা আমাদের সাইনাসের সাথে কানেক্টেড, তো পরবর্তীকালে ওটারও এফেক্ট হতে পারে। তো সেই জন্য ওরা রিস্ক নিতে চাইছে না। ওরা বলছে আপনার যে দাঁতটা রিমুভ তো করতে হবে, বাট আপনাকে একটা ওটি করতে হবে, রীতিমতো পুরো অজ্ঞান করে যেটা হয় সেইভাবে ওটিটা করতে হবে। তো এটা যদি আপনি করেন তো এটা খুব চাপ হয়ে যাবে, এটা কিন্তু করাটা পসিবল হবে না, কারণ আপনার দাঁতের পজিশনটা খুবই খারাপভাবে রয়েছে, এটা হাড়ের মধ্যে তো হাড়ও কাটতে হবে, অনেক কিছু ওরা বললো ওদের টার্মস অনুযায়ী। তো এখন ওরা যখন বলছে রিস্ক তো নিতে পারছি না, তো আবার ওটি করতে হবে আমাকে, তো ওটার জন্য চাপ লাগছে, একটা একদিন থাকতে হবে পুরো অজ্ঞান করে ওটি করতে হবে। তাই জন্য আজকে আমারটা ক্যান্সেল হয়ে গেল, আমারটা করলো না। তো আমাকে আরও কিছু টেস্ট দিয়েছে ওটির জন্য, যেসব টেস্টগুলি লাগে, কিছু তো ব্লাড টেস্ট করেই নিয়ে এসেছিলাম, আরও কিছু ব্লাড টেস্ট, তারপর ইসিজি, টুকটাক যা যা টেস্ট লাগে ওটির জন্য। তো বলছে ঘাবড়ানোর কিছু নেই, তাও একটা মানে ভয় তো লাগেই, তো একদিন থাকতে হবে, ওটাও একটা টেনশন লাগে সোনাইকে রেখে। তো দেখা যাক কি হয়, এছাড়া তো উপায় হচ্ছে এখন যদি করিয়ে ফেলেন তো ভালো, পরবর্তীকালে জিনিসটা আরও বাড়বে, তো তখন আরও বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো অল্প থাকতে থাকতে করিয়ে নেওয়াটাই বেটার। তো এটা একটা রুটিন এই নর্মালি হয়ে থাকে, তো আপনার তো ফার্স্ট টাইম হয় তাই একটু ঘাবড়ে যাচ্ছেন, বাট নর্মালি হয়ে থাকে। তো ওদের এখানে হসপিটালও আছে, তো আমাকে টেস্ট সমস্ত দিয়ে দিয়ে টেস্টগুলি করে জমা দিতে হবে, তারপর ওরা ওটির ডেটটা ফাইনাল করবে। তো এক দাঁত থেকে যে এত কিছু হতে পারে মানে নো আইডিয়া, মানে সেরকম যে খুব ডিফিকাল্ট, মাঝে মাঝে পেন হতো বলে পেনটা আপনার যে হচ্ছে ওটা হয়তো অ্যান্টিবায়োটিক দিয়ে কিছুদিন কম হয়, বাট ইন ফিউচারটা বাড়তেই থাকবে, বাই ডিফল্ট আপনাকে ওটা তুলতেই হবে আজ নয় কাল। তো বেটার আপনি এখনই তুলে নিন, আর এই প্রসেসেই করতে হবে, নয়তো কিন্তু অনেকটা পেইনফুল হবে। আর তার থেকে আবার এটা হবে তারও কোনো শিওরিটি নেই। তো বেটার আপনি ওটি করেই আপনি করুন, ওটা অনেকটা ঠিকঠাক হবে। তো সব ডক্টর যখন ওটাই বললো, তো ওটাই আমরা ফাইনাল করলাম। তো এখন আমি বসে আছি, কারণ ওরটা ওর রুট ক্যানেলটা হচ্ছে, তো ওরটা করে নিচ্ছে, আমারটা তো আজকে আর হলো না, আমাকে আবার টেস্ট ফেস্ট করে আবার আসতে হবে। তো ওরটা এখন হচ্ছে বলে ওরটা কমপ্লিট করে তারপর যাবো বাড়ি। তো বাইরে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, দারুণ একটা ওয়েদারও হয়ে গেছে, কিন্তু মনটা একটু খুঁতখুত করছে, একবার হয়ে গেলে ভালো হতো, আবার ওই ওটি করা থাকো একটা প্রসিডিওরটাই একটু কেমন চাপের। তো যাই হোক, দেখা যাক কি হয়, এই হয়তো আমার আপডেট। এবার ওরটা কমপ্লিট হোক, তারপর বাকিটা কন্টিনিউ করছি। টাকা এই যে ফাইনালি হয়ে গেছে, কেমন ছিল এক্সপিরিয়েন্স? তোর এক্সপিরিয়েন্স কেমন? ব্যথা লাগছিল? ওর তো রুট ক্যানাল হয়েছে। আর শুশ্রূষা, এটা তো তোরটা কি অ্যানেস্থেসিয়াতে করতে হয়নি, এমনি জাস্ট করেছে, তোরটা তো নর্মাল, আমারটা যে কি হবে। তো এই যে ফাইনালি বেরিয়ে যাচ্ছে, ওরটা তো হয়ে গেছে সুন্দর, বৃষ্টি হয়ে ওয়েদারও ভালো হয়ে গেছে। এখন আর টিপ টিপ করে পড়ছে মনে হয়, এখন আর লাগছে বৃষ্টি, ছাতা নিয়ে তো লোকজন যাচ্ছে, হালকা ঝিরঝির করে পড়ছে গো। এ বাবা, দাঁড়াবি না আবার দাঁড়ালে আবার যদি বেশি ওঠে, লোকজন যাচ্ছে।
বাইরে থেকে দেখে লাগছিল না অত বৃষ্টি হচ্ছে, বাট এখানে নামার পর তো ভালোই বৃষ্টি লাগছে। ছাতাটা বানিয়ে তো এমনি যখন ওগুলো গুতাচ্ছিল তখন সুরসুর করছিল, তখন তো সুরসুর তখনও লাগছিল না,
একটু প্রথম দিকে একটু করার সময় বললাম না, এই জায়গাটা যেখানে নোংরাটা ছিল ওই জায়গাটা করার সময়
সুরসুর ইয়ে করছিল। আচ্ছা, তারপর নর্মাল আর বোঝা যায়নি।
তারপরে ভালো।
হ্যাঁ, তাও তো ভালো দিকে রুট ক্যানাল করতে অনেক লাগে।
এটা this not root canal, it's just they say restoration, extraction.
ও এটা জাস্ট ওটা, ও আচ্ছা, ও তাই জন্য তো বলে তো অনেক লাগ।
Root canal দরকারই ছিল না, ও বলেছে রুট ক্যানেল।
হ্যাঁ ভাগ্যিস।
রুট ক্যানেল তখন মানে this is class 1, আমারটা ক্লাস 2, দেন ক্লাস 3, ক্লাস 4, 4 থেকে দেন last is root canal.
হুম, মানে লাস্ট ওইতে, হ্যাঁ। ও
মানে ইট গোজ এরকম স্টেপ বাই স্টেপ যেতে রুট is like বেসে চলে গেছে, এখন দাঁতটাকে আর লাইক রাখা যাবে না।
স্টেপ বাই স্টেপ। ও ও রাখা যাবে না। হুম,
But class 1 class 2 is like অল্প জমেছে, হালকা জমেছে, দাঁতটা এই বড় না, এতটুকু এতটুকু
অল্প জমেছে ওটাকে ইয়ে করে ঘষে। হ্যাঁ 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 হ্যাঁ, তাও ভালো হয়ে গেছে। এবার আমারটা কি করবে কে জানে বাবা, বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছে।
20-25 হাজার কি বল।
ওই যে মেয়েটা আমি জিজ্ঞেস করলাম অ্যাপ্রক্স কিরকম খরচা পড়বে, তখন বললো সব বেড ফেড নিয়ে, সার্জারি নিয়ে, তারপরে অ্যানেস্থেসিয়া সব নিয়ে বলছে অ্যাপ্রক্স ওরকম। এবার ওটা আপ ডাউন করবে, ওটা অ্যাপ্রক্স বললো আর কি ওরকম। এই যে পায়রাগুলো কি সুন্দর, ঘাসের পায়রা, জায়গাটা সুন্দর, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে বলে বেশ সুন্দর ওয়েদারও হয়ে গেছে। চলো এবার যাই। এই যে ওখান থেকে আমরা চলে আসলাম দাদা বৌদিতে। দাদা বৌদি একটু কাছেই ছিল, তো বলছে চলো দাদা বৌদি খাওয়া দাওয়া করে যাই। এই যে সোদপুর দাদা বৌদি, আরেকটা প্লেট দিও।
আরেকটা দিও।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা বিরিয়ানি।
ও বিরিয়ানি আজকে হয়েছে।
প্রচন্ড ভিড়। আমরা এখানে বেঙ্গলি থালি খেতে এসেছি, দেখি বেঙ্গলি থালি নেই, তাই বিরিয়ানি অর্ডার করলাম। মাকে বলেছি খেয়ে নেওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ, ওরা খেয়ে নাও।
মাকে খেয়ে নেওয়ার জন্য। এই যে আমাদের বিরিয়ানি চলে এসেছে, আওয়াজ তো শোনাও যাচ্ছে না, এত লোক। তো প্রথমেই আমরা খেয়ে নিয়েছিলাম প্রথম স্ন্যাক্স, সেটা হচ্ছে গরম গরম fish fry. দেখতেই পাচ্ছ ভেটকি মাছের fish fry, একদম দাদা বৌদি কিন্তু এটা খুব স্পেশাল। আর একদম মাছের কোটিংটা দেখো কতটা মোটা আর কতটা ফ্রেশ, আর খেতেও কিন্তু ছিল দুর্দান্ত।
তো fish fry টা তো ফাটাফাটি খেলাম, এরপর চলে আসলাম মেন আকর্ষণ দাদা বৌদির স্পেশাল mutton biriyani. আর যেটা কিন্তু খেতে হয় জাস্ট ফাটাফাটি। তোমরা অনেকেই জানো, অনেকেই দাদা বৌদি বিরিয়ানির ফ্যান, তো আমাদেরও ফাটাফাটি লাগে। আর আজকে বিরিয়ানিটাও করেছিল দারুণ টেস্টি, একদম mutton biriyani দেখতে পাচ্ছ, একদম মাটনের পিসটা কতটা জুসি আর সফট, আর আলুটাও কিন্তু একদম নরম তুলতুলে যাকে বলে। তো বিরিয়ানিটাও কিন্তু ছিল ফাটাফাটি। এরপর আমরা নিয়েছিলাম হচ্ছে লাচ্ছা পরাঠা, আর তার সাথে ছিল মাটন রেজালা। আর মাটন রেজালাটাও কিন্তু খেতে ছিল জাস্ট ফাটাফাটি। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো মাটন রেজালা আর সাথে লাচ্ছা পরাঠা দিয়ে। তো বিরিয়ানিটা খাওয়ার পর আমরা এটাই খেলে একটা করে নিয়েছিলাম জাস্ট টেস্ট করার জন্য, বাট খেতে কিন্তু ফাটাফাটি ছিল। আমরা প্রথমবার দাদা বৌদিতে গিয়ে এটা ট্রাই করলাম। বিরিয়ানি ছাড়াও কিন্তু ওদের বাকি আইটেমগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, বাইরে আবার সেই গরম, একটু আগে বৃষ্টি ছিল, তখন ঠান্ডা ছিল, আবার গরম হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া তো ভালোই হলো। কিন্তু আমরা ভেবেছিলাম এখানে বেঙ্গলি থালিটা আছে, ওদের ব্যারাকপুর ব্রাঞ্চে আছে, বাট এখানে এসে জানতে পারলাম এখানে বেঙ্গলি থালি লঞ্চ করেনি, জাস্ট ব্যারাকপুরে। তো যাই হোক, বিরিয়ানিটাই খেয়ে নিলাম, খেয়ে এবার এই বেরোবো। রোদে এবার তাকানো যাচ্ছে না, আর এত গরম। এখন আমরা আসলাম সোদপুর সিলেবাসে শুয়ের জন্য। সোনায় একটা শু দেখেছি, পছন্দ হয়েছে, ওটা নেবো। আর এখানে ও দেখছে সিলেবাসের শুয়ের তো ভালো ভালো কালেকশন, পুজোর সময় কোথায় লাইন চলে যায়। সোনার একটা জুতো পছন্দ অলরেডি হয়েছে, ওটা বললাম সাইজটা বের করে রাখো, ও তো সাইজেরই গন্ডগোল হয়ে যায়, সব জায়গায় সাইজ পাই না। এখানে একটা পেয়েছি, ওখানে শু দেখছে। জিমের শুগুলো আলাদা করো না, জিমের শু এই ছেলে মানে একটু মোটা সোলে হলে ভালো হয় মনে হয় না ওরকম। গরম থেকে এসে এসির মধ্যে কি ভালো লাগছে, গরম থেকে এসে এসির মধ্যে কি ভালো লাগছে।
হুম হুম।
এটা কি এটা শক্ত আছে, এটা দেখো ভালো ডিজাইন, অন্যরকমের কিন্তু ডিজাইনটা ভালো, অন্যরকম। এই যে সোনার শু, হিলালা, এমনি লম্বা আরো হিলালা, এছাড়া নেই সাইজের সুন্দর মতন।
সোনা নিউ শু, সোনা কি সুন্দর কালার, বা সোনা দেখে আসো আসো, নেড়ে পাতা
দেখি তো মা, আসো আসো হবে কিনা দেখি। এই যে আমরা বাড়ি চলে এসেছি সোনার জন্য শু নিয়ে।
নেড়ামুন্ডি, আসো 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 আসো।
সোনার লজ্জা পাচ্ছে, শু দেখো লজ্জা পাচ্ছে, নাকের মধ্যে কেন ঢোকাচ্ছ, চিনতে পারছে না।
সে মুড়ির কোটর থেকে ওটা নিয়ে নিয়েছে চামচটা।
ও তাই
আগের দিন একটা হলুদ আমি বাতের মধ্যে দেখি নাকে ঢুকাই।
ঢেলে দিয়েছে। আসো তাড়াতাড়ি দেখি পড়ে যাবে, এটা হয়েছে না, বিকেলে পাল্টাতে হবে।
আসো দেখি, দেখি সোনার জুতো, জুতো, বসে বসে বসে।
তাড়াতাড়ি মা।
কার জুতো এটা?
কি সুন্দর, বাবা কি খুশি, আমার হাসছে লুকিয়ে লুকিয়ে।
কে পরবে এটা? আমার নীলুটা পরবে, দেখি আমরা টাটা যাবো জুতো পরে।
বাবা এ কি সে নাই বাবা, তুমি ঢোকাতেই পারছো না। টাই টাই হচ্ছে মনে নাকি একদম।
হ্যাঁ, টাইটাই হয়েছে একটু।
11 নাম্বারটা আনলেই ভালো হতো।
মোজা টোজা এমনি পরবে না, তাও মনে হয় একটু সাইজ বড় হলে মনে হয় ভালো হতো।
এটা তো মোজা দিয়ে পড়বে না।
আরে না, ঠিক আছে,
হ্যাঁ
অবশ্য পরলে একটু ঢিলা হবে।
বেশি বড় হলে হাঁটতে অসুবিধা হয়।
আটতে অসুবিধা, খুলে আমি 11 সাইজে বলতে পারছি, এটা বলে আবার একটু বড় লাগে খুলে খুলে আসে, ওই জন্য। এমনি সাইজটা ঠিকই আছে, কোনো ফিটিংস ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, বেশি বড় হলে হাঁটতে অসুবিধা হয়।
হাঁটো হাঁটো যাই দেখি।
ওয়াও পশু, নিউ শু। আমার বাবা দিকে দেখা যাচ্ছে, কিছু বলছে কিনা দেখছে আবার।
তুমি বলছো না কিছু?
Good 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 good.
তুমি বলছো না ভালো হয়েছে, গুডটা ভালো
বাবা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ঠিক আছে, টাটা।
না, ঠিকই আছে, ঢিলা আছে। বাবা সেটা নিউ শু। এই বসে বললে কেন?
পছন্দ হয়নি?
উঠো উঠো।
ওটো ওটো।
ওয়াও, এদিকে আসো, আমার টিপটা পেয়েছে কোথার থেকে।
মা,
ওয়াও ওয়াও বুঝুই।
শোনা, টাটা যাবে ইয়ে পরে।
হয়তো আমরা মাদের বাড়ি থেকে চলে এসেছি, আর বিকেলের দিকে এত মুষলধারে বৃষ্টি শুরু হলো, ওই জন্য বৃষ্টিটা কমলো, তারপর আবার চলে আসলাম। আবার রাতের দিকে আবার বেশি হলে আবার আসতে সমস্যা হয়ে যাবে, তাই জন্য চলে এসেছি। আর কিন্তু মা সব খাবার প্যাকিং করে দিয়েছে। তো চলো একবার দেখা যে খাবারে কি কি আছে। এই যে মা ডাল করেছিল সকালে, সিদ্ধ ডাল আলু দিয়ে, মাছের তেলের তরকারি, এখানে চিকেন কষা, ভাতটাও পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমরা দুপুরে খাওয়া হয়নি, সবই খাওয়া রয়ে গেছে, তাই জন্য সব পাঠিয়ে দিয়েছে। এই দিয়ে সোনাইয়ের হাত পড়ে গেছে, সোনাই এখন আলু খাবে, এখান থেকে সব গরম করতে হবে, ভাতটা গরম হয়ে গেছে। তো চলো এবার ডিনারটা কমপ্লিট করে নিই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই যাওয়ার আগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।